বিগত আমলে আপনি কোন জলম অবিচারের শিকার হয়েছেন কিনা বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপি অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অপত্য গালি গালা যা বলতেছে যে থানায় নেওয়া প্লাস দেওয়া হাত পায় নোটে দেওয়া আমার সামনে বসায় নেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্পি এই বর্তমান স্পির কথা বলছি না এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসালা আমি ওনাকে বললাম মাসালা আমার মাসালা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি বলতে পারেন না মাসাল আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটে গেলে আপনার বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে কিন্তু আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোন স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চামাচামি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফান্ডের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেই কোনটা কত দিকে সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে না করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তাদের সহযোগিতা ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখতো আমাদের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে

তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুরা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা কথা এরপর হয়েছে এবার একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কে হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তখন বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে বিভিন্নভাবে অপরাগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন ওকে হ্যাঁ আপনি আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আপনারা যেখানে সেখানে বাধ্য করতে পারবেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে নেয়ার নাম বলে এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাতার গ্রেপ্তার হলো তার নিয়ে পড়ে দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যে আরেক বাসায় যায় ফিটাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসল পরে বাসার সামনে মোটরসাইকেলে দুইটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুমি আশেপাশে গাছ মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নাই দুজন মানুষ আসল ডাক থেকে এসে অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসল তুমি গেছে গেছে লম্বা সময় ধরে মাগের নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে হয় ছয়টা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট্টার করে আমার জামা তো আছে যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলুকে তুমুককে নাম জিজ্ঞেস করলাম বুঝলাম তো এটা সংস্থা নয় তো এইভাবে দৌড়োর পরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো বুঝে আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণে নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেই ওই সুবিধা রে আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জুলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেট কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেস বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্ত ভাবে অন্তত অন্যায় ভাবে যে প্রেশার গুলো হয় এগুলো মুক্ত ভাবে আল্লাহ তালা সবাইকে এই প্রিয় মাতৃভূমিতে চলার তফিদা করি